জলদি করো, জলদি করো, গরম জলটা চাপাইছ? চান করবো।
ওই তো গরম জল চাপানো। তো দেখো বন্ধুরা, সকাল সকাল কত কুয়াশা, আর এত কুয়াশার মধ্যে এখনো মুখ ধুইছি আমি, কিন্তু কটা বাজছে মনে হয় পুরো 9টা বাজছে। আর এখনো দেখো কুয়াশাতে পুরো মানে ইয়ে হয়ে গেছে, ঢেকে গেছে। তার মধ্যে রাধিকা চলে গেছে স্কুল। স্কুল একটু দেখিয়ে দাও।
ওই তো ডান দিকে স্কুল দেখাচ্ছে, যে মা আসছে।
আর আমি এখন মুখ ধুচ্ছি।
দাঁত তো মাজে কতক্ষণ থেকে কি জানি, খালি দাঁতই মেজে যায়।
দাঁতগুলো ছাড়া
হ্যাঁ, দাঁতগুলো ছাড়িয়ে সব। হ্যাঁ, আমার কখন মুখ ধুয়ে নিয়েছি একদম ফ্রেশ। কিন্তু বন্ধুরা ঠান্ডা আছে তাই সোয়েটার খুলি নাই। এখন চান করবো, তারপরে আবার কাজে যেতে হবে। আর এটা খালি ঘরেই থাকবে। হি হি হি।
আমারও কাজ আছে, স্কুল থেকে আনতে হবে রাধিকাকে।
ও, রাধিকাকে আনতে যেতে হবে না? ঠিক ঠিক ঠিক। বন্ধুরা আমাদের ছাগল ছানাগুলো দৌড়ছে। এই এই দেখছো বন্ধুরা, দুধ খাওয়ার জন্য সব মারামারি করছে। একটা মায়ের তিনটে বাচ্চা, আর তিনটেই ছাগল, মানে পাঁঠা পাঁঠা।